চকরিয়ার মানুষ উন্নয়ন পিছিয়ে যাবেন, অভিভাবক আর হয়ে যাবেন, কথা বুঝছেন না? এতিম হয়ে যাবেন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যে হোক না কেন অভিভাবক লাগবে। একসময় সালাউদ্দিন সাহেব ছিলেন, অভিভাবক ছিলেন না? বলুন, এর থেকে আওয়ামী লীগের মানুষ এখন করতেছে নাকি মন্ত্রী সালাউদ্দিনের রাস্তা ইরা আরা নসাই, মসজিদের টিয়া দিতে ইরা আরা নয়, এখন হয়েছে না? না, সালাউদ্দিন সাহেব দিবা রাস্তা করছে, ইবা আঠারো ফুট, বিশ ফুট, আঁই গরি দি দিবা চল্লিশ ফুট। অনে ও ব্রিজ শুরু করি না মারছি, আঁই ব্রিজ বানা হারি আবার নেতা মরি ব্রিজ গরি দিই, আঁই হাসপাতাল একশো শয্যা করে দিই। বুঝছেন না? তাইলে এখন এত উপজেলা দিয়ে দিয়া। এখন আঁই আঁর বক্তৃতা শেষ। আগামী একুশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় উন্নয়নের স্বার্থে ভোট দিবেন, এই আশা ব্যক্ত করে অজ্ঞ ফুয়াগুলো দিয়ে বাবেছেন ফুয়াল্লা ভোট চাই, ভাই এনে ভাই ফুতকল, ভাই দল যারা আছো, আর বক্তৃতা যারা আছেন, মা বোন অকল, মনে করিবেন যে অনার ফুয়াগুলো জাফর ভোট দিয়ে সকাল সকাল ভোট সেন্টারে যাই আল্লাহর নাম লই ঘোড়া মার্কাত ভোট দিয়ে, ঘোড়া মার্কা লই দে রাজা শেখ দিবল্লাই, ঠিক আছে? ইয়া তো রাজা পাইছি। এবার জেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলার নমুনা, উপজেলা চেয়ারম্যানের উপরে কথা না বুঝুন। তো আঁই আঁর বক্তৃতা এখন শেষ করি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান, সফল চেয়ারম্যান এবং মরহুম আমাদের নেতা অভিভাবক জনাব এ কে এম মোজাম্মেল হক সাহেবের সুযোগ্য সন্তান শাহিনুল হক মার্শাল, শাহিনুল হক মার্শাল।
ইউনিয়নের মেম্বারবৃন্দ এবং সামনে যারা উপবিষ্ট আছেন, এই আমার কক্সবাজার তথা আমার আব্বা মরহুম মোজাম্মেল সাহেবের এই কক্সবাজার জেলার আপামর জনগণ, আমি আপনাদের নেতা মোজাম্মেল সাহেবের ছেলে, আমি বর্তমান জেলা পরিষদের চেয়ারম্যান। আমার চাচা জাফর আলম সাহেব আমাকে তিনি নিজের সন্তানের মতো করে এই এলাকা থেকে প্রচুর ভোট দিয়ে আমাকে জেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমি সেই চেয়ারম্যান আপনাদের দ্বারে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন কিনা জানি না, এই জাফর সাহেব উনি একজন আপনাদের কৃষক শ্রমিক জনতার নেতা, মাঝি অবাজি মাঝি মাঝি। আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন অই সাদা সুন্দর গরি চলে, এই সিগারেট লামি, পারফিউম মারি, টাই ফরি, টুপি ফরি, লম্বা লম্বা হতা হয়, ইতারা অনারা ন ফাইবান। এই আঁর জাফর আঙ্কল লই কিছুদিন আগে একটা অন্যায় অইয়ে।
যিনি এমপি আছিল, এমপি থাকা অবস্থায় অবাধি পনেরো মাসে আর জেলা পরিষদ এই চকরিয়াল্লাহ পাঁচ কোটি অনুদান নীল ই নাই টেন্ডারের মাধ্যমে বিভিন্ন ইউনিয়নে দিয়ে ওনারা বুক করতে লাগন। ইবা নামে বাড়ি হাজে কিন্তু লম্বা। ওনারা এই মানি করে একখান জায়গা তো ওনারা ভোট দিয়ন, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে ও জায়গায় যাই না পারে। আল্লাহর ওয়াস্তে ওনারা চাই, ওনারার ফুয়াই শিপ্য বাই শিপ্য ওনারা অনুরোধ করি, এইবার ওনারা আর বিমুখ নকরিবেন। সমস্ত বাধা, সমস্ত কল্প কাহিনী, যারা দামি গাড়ির তো পারফিউম মারি টাই ভরি মাথা চুল পাঁচ নলরে কুটি ভরি সুন্দর চেহারা লই আইন বক্তব্য দিব দে উন হন্দিন ওনারা মানুষ হয়ে না পারে। কারণে এই জাফর সাহেব লবণের বাড়ত চিংড়ি কেরত ওনার প্রতি বই বাদ থাকতে পারিব। ওনারা যেহন চান তখন ফোন এই আর জাফর আঙ্কলরে আর গুণরে এখন তোমাদের গিলে মোবাইল থাকি মোবাইল চিপতে গেলে ওর ব্যথা হয়ে যায় কই, টেলিফোন হতে বলে ওর ব্যথা হয়ে যেত। এর ইমান নেতা আর তো দরকার নাই, আছে না হনো? আর যে নেতা যখন চাই তখন পাই, কি বললে আর জাফর ভাই, এই জাফর ভাইয়ের ওনারা আগামী একুশ তারিখ মঙ্গলবার আল্লাহর ওয়াস্তে অন্যরা এই সন্ধান করে অন্যরা গুণামার ভোট দিয়ে জয়যুক্ত করিবেন। আই এখন জেলা পরিষদ চেয়ারম্যান আছি, আর অধীনে একাত্তর জন ইউনিয়ন এই কক্সবাজার জেলার অন্যরা ইউনিয়ন সহ আর নওয়ান উপজেলার ইন বেগুন চেয়ারম্যান বিজ্ঞান হেডকোয়ার্টার হইলে আর জেলা পরিষদ। তাইলে ইনর বরাদ্দ অনুদান যে হলে কিছু আর তরফ আইব। আবার ইবার মুরব্বী আস আসা ইবার যদি আর কাছে যা অনেক কিছু চাইলে ফেরত দিতে জন্য হন, তাইলে ওনারা এই মালিকগুলো হারাইলে আর আর এই ভাঙন করিবেন। তাইলে আর চাচার জন্য আর দুজন যদি থাকি ওনারা উন্নয়ন করতে জন্য। তাহলে আবাজি আই হতে নহয় গলা পাই ভিতরে গিয়ে ওনারা যা আকুতি মিনতি করি অন্য যারা দিয়ে ইয়ে কি বললে যাব সামনে ওনারা কি চিন্তা করে যাইবেন। আর জিন বক্তব্য দে একজনের ছোট বই লিখা একজন ডর হন বাজি, তাই এ ধরনের খারাপ খারাপ কথা হইবার দরকার আছে না? রাজনীতি হাল্লা করে দে নিজের ফকটল্লা নাকি জনগণল্লা? আর বাপ মোজাম্মেল সাহেব আল্লাহ বেশ নসিব করে জান্নাতবাসী করে মরে গিয়ে আজ আর বাবার অনারা করে মরে গিয়ে আজ আর বাবার অনারা বেগুন মন রাখুন রাখুন না। মোজাম্মেল সাহেব কক্সবাজার হইলে বেগুন ছিল না কেল্লা ইবা এরম হাজ করে গিয়ে আর বাবারে বহুত দুর্লালসা দেখাইল, তুমি অমুক দল থাকি অমুক দল থাকি তোমার এমপি দিও মন্ত্রিত্ব দিও। আর বাপ হই আইন নগরী আই এক নীতি থাকি দে, আই আবার এবার হুয়া আই এক নীতি আছি, আই বেইমানি মুনাফিকি নজানি, আই জেলা পরিষদ গিয়ে দে আল্লাহরে এত একটা পদ পদবি ফাটাইয়ে দে এই কক্সবাজারের আঠাশ লক্ষ মানুষের সেবা করি বেল্লা খেদমত করি বেল্লা ইয়ে যারা যারা নদে ইয়ানোর মালিক আল্লাহ, ইজ্জত সম্মান ধন দৌলত দিবের মালিক আল্লাহ। আল্লাহ হারে হক কি দিবে আল্লাহ জানে। তাহলে আল্লাহ হারে দিয়ে আয়ের গি আর ঠিক মতো যদি পরিচালনা করিতে পারি, আল্লাহ হারে ইয়ে রসুলের জান্নাতে দিতে পারে। আর নবাজি হকালালি করে চলিলে এই যে মানুষজন আল্লাহ বসছেন, যে দূরে দেহিত পারি চেহারা দেহিত, এই যে হস্তগুজ্জে অনারা আপার জনগণ, এই তারা রক্ত গাম জরা টিয়া পুষা এই এলাকার উন্নয়ন, এই মানুষগুলো বরাদ্দ এলে বরাদ্দ যদি ফকরত করি ফেলাই, এই মানুষের ব্যস্ত হইব না। যে জাফর আঙ্কলের ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বিতা করেন আজিয়ার এই কক্সবাজার, চকরিয়া, পেকুয়া ইন একদিন সৃষ্টি ন, আঠারো বিশ বছর আগে এরে উগো জাফর আঙ্কল যে আজি আওয়ামী লীগ হিসাবে যে হতাহর মাতের ইন হইনে নুয়াশি আছিল বাবাজি। জাফর সাহেব আজিয়া ইয়ানরে এর একটা পরিস্থিতি গজ্জে ও তো যে ফিল্ডের মাঝে আইনে আর গুনে খেলা খেলতে সাথ দে অনরাবাদী নদীয়ন সুযোগের নদীয়ন ইতারা হইলে মৌসুমি পাখির মতো মৌসুমি কি লাভ হইয়ে জাফর আঙ্কলের ফরদি করি ফদগান অর্ডার লজে দিয়ন গই ওকে বেদিশিতে মাইন করে অলাভ হইয়ে না হন হই না হন না। হইল বাজি এই মানুষই বা এত আঘাত পাইবার পরও অন্যরার কাতারতায় বললা বলি আবার নিচে আইন একখান উপজেলা ইলেকশন করেন। আল্লাহর ওয়াস্তে অনারা এবারে বিপুল বুড়ে ওনারা এবার যে মানুষ জয়যুক্ত করি ওনারা দায় দিবেন। ইয়ান চকরিয়া জাফর সাহেবের গাড়ি, তারা জাফর সাহেবের মানুষ, মেহনতি জনগার নেতা, আরা জাফর সাহেব, আরা জাফর সাহেবের বাইরে নাই। এই আশা আকাঙ্ক্ষা অন্যরার কাছে রাখিলাম। অনারা একুশ তারিখ বেগুনে মা বোন ঘরের বেগুন হয়ে যায় জাফর আঙ্কলের ভোট দিবান, বোধকে ভোট দিকা পরবার ভোট দিকা হতাবার্তা হইতে অনারাই নগলিবান। আর জাফর সাহেব উপজেলা চেয়ারম্যান হইলে যদি অনারা অনেক হন ধরনের অন্যায় অবিচার করলে আমি জেলা পরিষদ চেয়ারম্যান আছি, বাবলা সাহেব আছে, ওনারা এদিকে মেম্বার আছে, ইত্যাদি ডাইরেক্ট হারার দেওয়া হবে, বাদ বাকি নাই বুঝছুম কথা দিলাম ওনারা। আয় আর বক্তব্য দীর্ঘ করি আর গলা যেহেতু কি হয় ওনারার আয় সুস্বাস্থ্য সুন্দর দীর্ঘায়ু এই এলাকার উন্নয়ন গবাজিয়ান চাই আয় আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।